আসসালামু আলাইকুম। আজ গরুর গোশত সাদা ভুনা করব ঘরের কিছু সামান্য উপকরণ দিয়ে। গোশটা ঠিক এইরকমই নরম হবে, হাত দিলে যেন গলে যায়। দেখেন কত সফট হয়েছে, কালারটাও কি সুন্দর মাশাআল্লাহ। এই গোশটা বাচ্চারাও খুব পছন্দ করে, ঝাল কম থাকে, খুব লোভনীয় হয়েছে। এখানে আমি সামান্য পেঁয়াজ, রসুন কুচি করে, আদা কুচি করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এখানে এক কেজির মতো গরুর গোশ নিয়েছি। আমি পেঁয়াজ ও কাঁচামরিচকে একসাথে বেটে নিয়েছি। কাঁচামরিচটা আধা কাঁচা রয়েছে, রসুনটাও কিছুটা আস্ত রয়েছে। আদাটা ভালোভাবে পিষে দিয়েছি যেন মুখে না বাজে। এখানে কিছু গরম মশলা আমি গোটা ব্যবহার করব, কিছু তেজপাতা, এলাচি, দারুচিনি, জিরা, ধনিয়া দিয়েছি, লবণ স্বাদ মতো। আমি এটা সরিষা তেল দিয়ে রান্না করব। সবগুলো এখনও খুব ভালোভাবে মাখিয়ে নিব। মশলাগুলো ভিতরে গেলে গোশ খুব সুস্বাদু হয়। আধা ঘন্টার মতো মশলা মাখিয়ে রাখলেই হবে। আমি এখানে এক কাপ দুধ ব্যবহার করেছি, এখানে কোনো পানি দিব না। দুধ দিয়ে আবার কিছুক্ষণ রাখবো। মানে বাদাম ও টক দই আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, এখানে সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। একটি কড়াইতে আমি গোশগুলো বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ফিরে আসছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করি নাই। কিছু গরম মশলা এখানে অ্যাড করব ফ্লেভারের জন্য। আবার কিছু সামান্য টক দই দিয়েছি। গ্রানটা খুব সুন্দর আসছে। আসলে ঝাল কম হওয়াতে বাচ্চারা খুব পছন্দ করে। এখানে লাল মরিচ ব্যবহার করা হয়নি, যেহেতু সামান্য উপকরণ দিয়ে তৈরি করা হচ্ছে। আমি আবার ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার আর ফিরে আসছি। আমার গোশগুলো অনেকটাই নরম হয়ে আসছে। চুলা থেকে নামিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, হাত দিলে যেন ভেঙে যায় এরকম করে নিয়েছি। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।